Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। RB lifestyle থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন প্রায় বেলা এগারোটা বাজে। ঘরের সমস্ত বাসি কাজকর্ম করে স্নান পুজো করে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে একটা নিমন্ত্রণ যাব, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, জানতেই পারবে তোমরা কোথায় যাব, কেন যাব, কিসের জন্য যাচ্ছি। তো চলো এখন বিষয়টা সাসপেন্স থাকুক, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। অনেকটা লেট হয়ে গেছে, এখন এই বেরোচ্ছি আমরা। তোমাদের দাদাভাই ওই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, তো ও আমাকে ওখানে পৌঁছে ও চলে যাবে কাজে, কাজের থেকে এসে আবার যাবে সেখানে। তো চলো বার হওয়া যাক আগে। চলো গো, তুমি তাড়াতাড়ি এদিক দিয়ে বার হও, আমি ঠাকুরের বাসনটা বাটাটা নামিয়ে নিই।
আর এটা কে ব্লক করবে কি?
কোনটা? এদিকটা? হ্যাঁ হ্যাঁ।
এটা কি নিয়ে যাবে তুমি?
পুজো ঠিক কিনা বলো? মেয়ে মানুষদের লেট একটু হয়, ছেলেদের কি, ছেলেরা একটা জামা পরবে, প্যান্ট পরবে, চলে যাবে। মেয়েদের একটু শাড়ি পরবো, এই করবো সেই করবো। শাড়িটা পরতেই কত সময় লাগে বলো তো?
কি নেবে?
চাই না। উঠে পড়ে সমস্ত কাজ সারলাম, বাসি কাজকর্ম, পুজো, চান সব কিছু করলাম, করে রেডি হলাম, তারপরে এই বার হচ্ছি। ঠাকুরের বাটাটা নামিয়ে নিই, নয়তো সারাদিন পড়ে থাকবে।
ছোট করে বানা না লাইট জ্বালা দিল।
তোমার তোমার সাথে বানাবো তো, তোমাকে দেখাবো না।
ও বাবা,
আজকে হচ্ছে এই যে লাইটে আছে, লাইটে আজকে এই কাকিমাদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে। তো কাকিমা এখন এই যে বাসন মাজছে। আজকে অনেক কাজ বাজ হয়ে গেছে কাকিমার, রান্না বান্না কমপ্লিট করেছে, সব হয়ে গেছে তো।
হ্যাঁ রান্নাগুলো দেখা।
হ্যাঁ আমরা অনেক, হ্যাঁ দেখাবো দেখাবো ওটা পরে দেখাবো। আমরা অনেকক্ষণ আগেই এসেছি, গল্প করতে করতে এতক্ষণ ভিডিও করা হয়নি, আর এই স্টার্ট করলাম ভিডিওটা।
তুমি ঘরও বানাতে পারো।
আর এই যে এই একটা খেপি আছে, দাঁড়া সবাই, এই যে এই যে এই যে এটা হচ্ছে আমাদের খেপি। এ হচ্ছে সারাদিন শুধু কাঁদে, তাই তো? না না কাঁদে না, ভালো মেয়ে তো, কত ভালো মেয়ে, গুড গার্ল। আর কাকু এখন নেই, কাকু মনে হয় স্নান করতে গেছে, না কাকিমা?
হ্যাঁ
কাকু স্নান করতে গেছে তো।
হ্যাঁ,
কাকু আসুক, কাকুদের কাকুর সাথেও তোমাদেরকে পরিচয় করাবো।
চান করছে,
হ্যাঁ কাকু স্নান করতে গেছে।
চান হয়নি, আসনগুলো পারি নাকি
মামা আসছে বলো পনেরো মিনিটে।
আসছে একসঙ্গে ভালো লাগে।
হ্যাঁ ফোন করলাম। কে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং, ইয়েলো ইয়েলো, তাই তো? কি এটা হাজমোলা?
হাঁটো না, হাঁটো না।
আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং পড়েছি। এটা হচ্ছে সেই তোমাদেরকে আগেও ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে আমার একটা ভাগ্নি হয়, আর ওটা তোমাদেরকে তো দেখালামই, কাকিমার সাথে পরিচয় করালাম।
এটা হচ্ছে আমাদের খেপি। ভালো আছে না? ইয়েলো ইয়েলো। আমরা এখন ছোটা ভীম দেখছি, ভীম।
এটাই তো
ভিডিও মানে আমিও ব্লগে ছাড়বো।
বিষ্ণু এন ইউ ই না ইউ.
কাকুও কাজে লেগে গেছে।
আর মামা বসবে না? মামা
মামাকে পরে দিচ্ছি, মামাকেও দেবো।
মামাকেও দেবো,
বাপরে, ওই তো লক্ষ্মীরাও খেতে বসেছে নাকি?
বাপরে,
লক্ষ্মীরা হয়েছে।
আর আজকে যেতে পারছে সন্ধ্যাবেলায়।
হ্যাঁ
আজকের এই এত সুন্দর একটা দিন, এত সুন্দর আয়োজন যারা করেছেন তারা আমার কে হয়, তো সেটাই তোমাদেরকে বলবো এখন। ওই যে হয় না, কখনো কখনো রক্তের সম্পর্ক ফিকে পড়ে যায় এই রকম কিছু সম্পর্কের মাঝে, তো সেই রকমই সম্পর্ক আমাদের মধ্যে। আমি কিন্তু ওনাদের ব্লাড রিলেটেড কেউই নয়, ঠিক আছে? তারপরেও এই যে কাকিমা কাকু, ওনারা সম্পূর্ণ আমাকে নিজের মেয়ের মতো করে দেখেন, মেয়ের মতো করে ভালোবাসেন। এই এতটা ভালোবাসা না থাকলে হয়তো আজকের এই দিনটাও আসতো না, বা এই মুহূর্তটাও হয়তো আমার জীবনে আসতো না। আর আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে আমি সত্যি হয়তো খুব ভাগ্য করে, মানে মানে অনেক ভাগ্যবান যে আজকে এইরকম কিছু মানুষের সাথে মানে আমার এইরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে। তো যাই হোক, এই কাকু কাকিমা হচ্ছেন আমাদের প্রতিবেশী ছিলেন। আমরা আগে যেখানে রেন্টে থাকতাম সেখানকার প্রতিবেশী ছিলেন, সেইখান থেকেই তাদের সাথে পরিচয়। কিন্তু আমরা সেইখান থেকে চলে এসেছি আজকে প্রায় আট ন মাসেরও বেশি। কিন্তু তাতে কি, হয়তো বাসস্থানের দূরত্বটা বেড়েছে, কিন্তু যেমন ভালোবাসাটা আগে ছিল এখনও ঠিক তেমনই আছে। তো যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারছো না যে এখানে আমাদেরকে মামা মামি কেন ডাকা হয়। আসলে আমার যে ভাগ্নিকে তোমাদের সাথে পরিচয় করেছি, সেই ভাগ্নি আমাদেরকে মামা মামি ডাকে, সেই হিসাবেই কাকু কাকিমাও একটু মজা করেই আর কি আমাদেরকে মামা মামা মামিই ডাকে। এই হচ্ছে ব্যাপার। এইরকম অনেক ছোটোখাটো চাওয়া পাওয়া আমাদের জীবনে থেকে থাকে, যেগুলো আমরা নিজেদের মানুষদের কাছ থেকে পাই না। সেই জন্যই হয়তো এইরকম সম্পর্কগুলো আমাদের কাছে এতটাই মূল্যবান। আর এইরকম সম্পর্ক যেন সারা জীবন আমাদের মধ্যে টিকে থাকে, এই কাম্যই করি ঈশ্বরের কাছে।
হ্যাঁ, আর একটা লাঠি আসুক, তাও তুমি নিজে খাও, সুখে থাকো, ভালো থাকো।
বুঝতে কি যেন কি হলো, ফট করে লেগে গেল। তারপরে খাচ্ছিলাম, তারপরে না
আর এটা খুব আনন্দ, আমার খুব শখ ছিল।
তারপরে বড় লিপটা গরম করে লাগালাম।
এবারে তুমি নিজের মতন সব গুছিয়ে গুছিয়ে কি সুন্দর করে খেয়ে নাও, লক্ষ্মী মেয়ের মতন।
এবারে তোমাদের সব নিয়ে আসো,
হ্যাঁ নিয়ে
আমরাও
আমি একা একা
আসছি।
আনছি, এবারে আমরাও আনবো।
বসবো না।
এবারে খেয়ে নাও,
এই
বলছে এবার।
মামার কথা তুমি বলছো?
সবাই বলছি, সবাইকে দেবো।
বসছি বসছি বস বস।
বেলা বেলা বেলা।
ওখানে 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 ঠিক
দাঁড়া দাঁড়া, আমি আসনটা আসনটা
একে দিয়ে তুলে দে ঠিক করে ফলের ফটো।
Video video.
Cameraman ভালো হয়েছে।
মামা
ও মামা, আর একটু পাশাপাশি, আর একটু পাশাপাশি।
ও মামা একটু সামনে যাও, আসছি, দাঁড়াও, হাল্লা করো না।
চলে এসো, চলে এসো, তোমরাও চলে এসো,
এই এসো খুশি এসো।
এসো এসো।
নিশার দিকে তাকাও।
আমাকে কেউ খাতির করছেই না এত।
না না, করেছে রে, করেছে, ওরকম বলিস না।
দাদাকে ফ্রি ফটকে দিয়েছি, এই অনেক, এই অনেক।
এই দাদা না এলে বৌদি কোথা থেকে এলে বল? দাদা আগে, তারপর তো বৌদি।
আগে তো দাদা, তারপরে তো তোকে বৌদি।
না না, আগে দাদা তারপর বৌদি।
ঠিক আছে, খাও তোমরা।
হ্যাঁ ঠিক আছে, রাখ, পরে করবি।
ওরও মনটা খারাপ লাগছে।
না, ও থাকার ইচ্ছে ছিল তো।
হুম, বলছিল থাকবে।
না, এটা লক্ষ্মী আরো শখ ছিল বড়।
আজকের মেনু কী কী ছিল চলো তোমাদেরকে একবার বলে দিই। তোমরা দেখতেই পাচ্ছ যদিও, তারপরেও একবার ক্লিয়ারলি বলে দিই। বেগুন ভাজা, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজা, টমেটো পোস্ত, ডাল, ভেজ ডাল, তারপরে এঁচোড় চিংড়ি, চিকেন, পাঁচ রকম মিষ্টি, দই, আইসক্রিম, পাঁপড়। এদিকে হচ্ছে এই প্লেটের মধ্যে যে কত কিছু ছিল সেটা আমি নিজেও অ্যাকচুয়ালি জানি না। ফল ছিল, চকলেট ছিল, কুরকুরে ছিল, কেক ছিল, লজেন্স ছিল, আরও অনেক কিছু, হাজমোলা, এগুলো আমি দেখে দেখে বলছি, কিন্তু আরও অনেক কিছু ছিল। তো এই ছিল আজকের মেনু। এইখানের মধ্যে ইউনিক যেটা ছিল আমার, মানে আমার কাছে প্রথমবার, সেটা হচ্ছে টমেটো পোস্ত। আমাদের নিমন্ত্রণ খাওয়া হয়ে গেছে। সত্যি গো, খাওয়াটা আজকে অনেক বেশি হয়ে গেছে, বাবারে, কষ্ট হয়ে গেছে, কষ্ট। এখন প্রায় বিকাল হয়ে গেছে, এই বাড়ির দিকে যাব আমরা। যে
আহা না
নাকটাতে লেগে গেল গো,
এই কে হাট ব্যাগ নিল?
কাকি বলে। বরমশাই এসে গেছে আমাকে নিতে।
আবার
এগুলো বাকি ছিল সেগুলো এখন প্যাকেটিং হচ্ছে, প্যাকেটিং।
হ্যাঁ খুশি
বলছে পায়েস খেয়ে না, আর সত্যি আর হচ্ছে না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
রিপোর্টটা।
এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি আমরা সবাই।
আমরা বাড়ি যাচ্ছি, আর থাকবে না, রাত্রে খাবার খাচ্ছে না।
যাও সোয়েটারটা পরে নাও।
কি করতে যাবো?
Happy tata,
tata করে। টাটা।
happy tata. না এই যে পার্সেল।
আরে এটা হবে না, ধরা যাবে না।
আরে হ্যাঁ যাবে,
চলো।
আস্তে করে উঠে আছে।
চলো টাটা। তো ঘরে চলে এসেছি আর সন্ধ্যাবাতি দিয়ে প্রার্থনা করে নিয়েছি। এই এখন একটু একটু বসে আছি। তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বার হয়নি, লেট আছে নাকি? একটু লেট আছে। তো দেখি যদি চাটা খায় তো করে দেবো, বা কিছু খাবে?
না।
খাবে না। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো টাটা, বাই বাই।